নাকে জমে থাকা ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস রিমুভ করতে পারবেন মাত্র 400 টাকার হেয়ার কাট প্যাকেজে। মানে 400 টাকাতে যদি আপনি চুল কাটেন, সেখানে আপনি এই সার্ভিসটাও পাবেন, সাথে 1000 টাকার একটা ব্রাইটেনিং ফেসিয়ালও পাবেন, হেয়ার কাট পাবেন, হেয়ার ওয়াশ পাবেন, হেয়ার সেট আপ পাবেন। 400 টাকার অফার, 700 টাকার অফার এবং 1000 টাকার অফারে তিনটি অফার আমাদের এখানে অ্যাভেলেবেল চলছে, যেখানে আপনারা বিয়ার্ড কাট, ম্যানিকিউরও পেয়ে যাচ্ছেন প্যাকেজ অনুযায়ী। যারা আমাদের স্যালন ভিজিট করে সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, তাদের আমি স্যালনের লোকেশন বলে দিচ্ছি। ধানমন্ডি 9 এ মিনাবাজার লিফটে 3-তে আমাদের look change lifestyle salon Dhanmondi. Mirpur 11.5 187 নম্বর মেট্রো পিলারের অপোজিটে look change output salon Mirpur. Uttara 3 নম্বর সেক্টর আজমপুর 15 নম্বর রোড 11 নম্বর হাউসের লিফটের 2-তে আমাদের উত্তরা লুক চেঞ্জ স্যালন। খিলগাঁও তালতলাতে গেলেই আমাদের Khilgaon look change output salon পেয়ে যাবে। কেরানীগঞ্জের কদমতলির মোড় ক্যামব্রিয়ান স্কুলের ঠিক গ্রাউন্ড ফ্লোরে আমাদের look change output salon Keraniganj. Bashundhara আমাদের নতুন একটি ব্রাঞ্চ, বসুন্ধরা পকেট গেট কিংবা যমুনা ফিউচার পার্কের অপোজিটে আমাদের বসুন্ধরা ব্রাঞ্চটা পেয়ে যাবেন। আর আপুদের জন্য আমাদের একটি লেডিস স্যালন আছে, আপনারা চাইলে লেডিস স্যালন থেকেও সার্ভিস নিতে পারবেন। উত্তরা 4 নম্বর সেক্টর 9 নম্বর রোড 20 নম্বর হাউসে আপুদের জন্য লেডিস স্যালন। তো লুক চেঞ্জে যারা আসতে চান চলে আসুন এখনই।